যদি এই কষ্ট হয়, তাহলে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার একদিন জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাই, খাদিজা আপনি বলে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাকে সালাম জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার ভাইরা, আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আসুন ফিরে আসুন, নিজের জীবনটা তৈরি করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করেছেন আমার উম্মত যাতে জাহান্নাম থেকে বেঁচে যায়, আমার উম্মত উম্মতি জাহান্নাম থেকে বেঁচে যায়, তার জন্য ছিল তার মেহনত। আর রাসূল জাবলে রহমত পাহাড়ে উঠে বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যতটুকু জেনেছো এটা মানুষের কাছে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম আজমাইনগণ নিজের ঘোড়াটা যেদিকে ছিল তিনি সেদিকে ফিরে ইসলামের দাওয়াত দিতে গেছেন। বিবির কথা ভাবেননি, সম্পদের কথা ভাবেননি, অর্থের কথা ভাবেননি, মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি তারা যাতে জান্নাতি হতে পারে, ইসলামের দাওয়াত যাতে পৌঁছে যেতে পারে, নবী আনা কাজ যাতে আমি করতে পারি, তার জন্য ছিল সাহাবাদের মেহনত। নিজের জীবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আমার ভাইরা, এখানে অনেক ভাইরা রয়েছেন, আজ থেকে নিয়ত করুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমার জীবন থেকে আর ছাড়বো না ইনশাআল্লাহ। একটু বলতে পারবেন ইনশাআল্লাহ? একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। জি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো নামাজ আছে না নেই? শুধু কি পাঁচ ওয়াক্ত নামাজ ভাই? আরো নামাজ আছে। আহা, একটা ঘন্টা জীবন থেকে সরে যাচ্ছে, একটা মিনিট জীবন থেকে সরে যাচ্ছে, নামাজের জন্য টান নেই। কত নামাজ কাজা হয়ে যাচ্ছে, কত নামাজ জীবন থেকে চলে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই, কষ্ট আসে না। ইস, আমার নামাজটা ছেড়ে গেল, ইস, আমার নামাজটা চলে গেল, কোনো কষ্ট নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ ইমান যে মজবুত, আমার ইমানটা কেমন আছে একটু হিসাব করুন। যখন নামাজের প্রতি আপনার ধ্যান থাকবে, যখন মনোসংযোগ আসবে, নামাজের প্রতি যখন গুরুত্ব আসবে, তখন বুঝতে হবে আমার ইমানই পাওয়ারটা আছে। আর যখন নামাজের পরে নামাজ বিসর্জন চলে যাবে, নোংরা কাজে নিয়োজিত হয়ে যাবে, তখন বুঝতে হবে ইমানি নামক যে বস্তুটা সেটা আমার জীবন থেকে সরে গেছে। আমার ভাইরা, এই জন্যে আজ এত কথা বলার উদ্দেশ্য মাকসুদ ইমানটাকে মজবুত করা, মসজিদের সঙ্গে সম্পর্ক বানানো, তাই তো নাকি ভাই? আজ যে জলসাতে দিয়েছেন এই উদ্দেশ্যটা কি ভাই? উদ্দেশ্য একটাই, মহল্লার মানুষের ভিতরে পরিবর্তন এসে যাক। এই মাকসুদ একটাই, আমরা যারা নামাজ থেকে দূরে সরে রয়েছি নামাজের সঙ্গে জুড়ে যাই, আমরা যারা ইসলাম থেকে দূরে রয়েছি ইসলামের সঙ্গে আমরা আমরা ইসলামের ভিতরে প্রবেশ করি, এটাই হলো মূল মাকসুদ। কিন্তু যদি আমাদের মাকসুদ এটাই হয়ে যায়, মানুষ বলবে না সত্যি এই জায়গাটার নাম কি? মাটনিয়ার মানুষ সত্যি বিরাট একটা জলসা দিয়েছে, বিরাট লাইটিং করেছে, বিরাট প্যান্ডেল করেছে, বিরাট কিছু করেছে। এটা আমার যদি লোক দেখানো হয়ে যায় সব বরবাদ হয়ে যাবে। লোক দেখানোর থেকে মহান রব খুশি করার উদ্দেশ্য মকসুদ নিয়ত যদি হয়ে যায়, আলহামদুলিল্লাহ জলসা আমাদের নাজাতের কারণ বেনে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সকল ভাইদের কাছে আমার অনুরোধ, আমি শেষের দিকে দুটো একটি গজল শোনাবো। সকলের কাছে আমার অনুরোধ, নিয়ত করুন ইনশাআল্লাহ। আমি জীবনে অনেক নামাজ ছেড়েছি, একে একে কাঁদুন, ডুকরে ডুকরে কাঁদুন, আল্লাহর কাছে কাঁদুন আর বলুন, আল্লাহ যে মাসে তিনি এসেছিলেন আল্লাহ সেই মাসে তুমি আমাকে আনিয়েছো, আমার জীবনটাকে আল্লাহ তুমি পরিবর্তন করিয়ে দাও, পরিবর্তন।